আজকে ফ্র্যাঙ্কলিনের সাথে এরকম একটি ঘটনা ঘটে, সেটা দেখলে তুমিও অবাক হয়ে যাবে। দেখো ফ্র্যাঙ্ক যখন গোসল করতে যায় তখনই দেখা যায় সেই সুইমিং পুলটি দেখো চাকা বেরিয়ে আসে এবং এই সুইমিং পুলটি পুরো শহরের ভিতরে ঘুরতে লাগে। সকাল সকাল কাজে রওনা দিয়ে দিছি, কারণ সকাল সকাল যেমন যদি কাজে যেতে পারি তাহলে আমি দ্রুত বিকালবেলা চলে আসতে পারবো। তো সেই কারণে আমি এখন কনস্ট্রাকশন সাইডে আমি চলে যাচ্ছি কাজ করার জন্য। দ্রুত আমার কাজের উদ্দেশ্যে যেতে হবে, আগে যদি যেতে পারি তাহলে তো বসের কাছে আমি অনেক, তাই এখন আমি চলে যাচ্ছি দ্রুত কনস্ট্রাকশন সাইটে কাজ করার জন্য। সেখানে যে কাজ করে আমি অর্থ উপার্জন করতে পারি। তো তাই এখন আমি চলে আসলাম প্রায় কনস্ট্রাকশন সাইটে। তো আমি চলে আসলাম। তো এখন আমি যাই, এখন যে আমার দ্রুত কাজ করা শুরু করে দিতে হবে, কারণ কাজ যদি চুরি করি তাহলে তো বস আমাকে কাজ থেকে বের করে দিতে পারবে। তো দেখো বস আমাকে ডাক দিয়ে বলছে, ফ্র্যাঙ্ক কিছু কথা শোনো। তখন বস আমাকে বলছে কালকে রাত থেকে আমার কীরকম জানি লাগছে, দেখো আমার পাশে কীরকম আলো জ্বলছে। তো এটা দেখে তো আমি কিছু বুঝতে পারলাম না, কারণ আমার বস আজকে ছুটি দিয়ে দিছে, কারণ আজকে কাজ করা লাগবে না, আজকে কোনো কাজ নাই। তো এই কারণে আমি বাড়িতে চলে যাচ্ছি। কিন্তু আমার বস আমাকে কি বলছে, কীরকম পাওয়ার বলছে, পাওয়ার জাতীয় বুঝলাম না কি বলছে। আমি নিজের চোখেই তো দেখেছি আমার বসের পায়ের গোড়ায় কীরকম জানি আলো জ্বলে উঠলো, সেটা আবার কী রে ভাই। তো এখন আমি চলে আসলাম পুলিশ স্টেশন। সেখানে যে আমার বস বলছে তাদের কাছে সব কিছু জানাতে আমার বসের সাথে যা ঘটছে বর্তমানে। তো আমি পুলিশ স্টেশন চলে আসলাম। তো আমি বাইকের থেকে নেমে আমি সব কিছু খুলে বলতে লাগলাম, স্যার আমার বসের কনস্ট্রাকশন সাইডে যে বস আছে না, সে বসের সাথে কীরকম জানি উল্টো পুল্টো ঘটছে, ম্যাজিকের মতন ঘটছে। সে বসের সব কিছু কীরকম আলো আলো জ্বলে ওঠে, সে বসের পায়ের গোড়ায় কীরকম আলো জ্বলে ওঠে, আপনারা কিছু কি জানেন? তো পুলিশ অফিসার বলল, তুমি যদি সব কিছু জানতে চাও তাহলে তোমাকে একটি মিশন কমপ্লিট করতে হবে। তুমি যদি এই মিশনটি কমপ্লিট করতে পারো তাহলেই তোমাকে সব কিছু খুলে বলবো। তো এই কারণে আমি চলে আসলাম এই মিশনটি কমপ্লিট করার জন্য। দেখো পুলিশ স্টেশনের পিছেই এই মিশনটি আছে, দেখো এইটা দিয়ে উপরে উঠতে হবে। কমপক্ষে 1 থেকে 1.5 কিলোমিটার যদি আমি যেতে পারি তাহলেই পুলিশ অফিসার আমাকে সব কিছু বলবে। তো দেখো প্রথমবার আমি ফেল হয়ে গেছি, এরপর আবারও চলে আসলাম। দেখো কি, দেখো এবার তো আমি কোন জায়গা দিয়ে ঢুকিয়ে দিই, হায় রে অবস্থা। তো দেখো দেখি এবার মনে আমি পেরে যাব। তোমাদের কি মনে হয় আমি কি রেসটি কমপ্লিট করতে পারবো? তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে থাকে ভিডিওটি লাইক করে দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেখো বলতে না বলতে দ্বিতীয়বার পড়ে গেছি, আর মাত্র একবার চান্স আছে। দেখি এই লাস্ট চান্সটি আমি কমপ্লিট করতে পারি কিনা দেখি। এবার যদি কমপ্লিট না করতে পারি তাহলে তো সেই খবরটি আমি জানতে পারবো না। তারপরও লাস্টবার ট্রাই করে দেখি আমি পারি কিনা। তো দেখো এই জায়গাতে তো বাইক তো উঠছেই না।
দেখি একবার লাস্ট বার ট্রাই করে দেখি। অনেক কষ্টের পর গাড়িটি ওই জায়গা থেকে বের করে নিয়ে আসলাম। এবার দেখি এবারই আমার লাস্ট চান্স, এবার দেখি এই রেসটি আমি কমপ্লিট করতে পারি কিনা। তো আবারও শুরু করে দিলাম রেসটি, দেখি এবার কমপ্লিট করতে পারি কিনা। দেখি এবার যদি কমপ্লিট করতে পারি তাহলেই হয়ে যাবে। এই রেসটি অনেক হার্ড, এই রেসটি কমপ্লিট করতে অনেক পরিশ্রম লাগে, কিন্তু দেখো কত বাধা আছে, এত বাধা পার করে কিভাবে রেসটি কমপ্লিট করা যায় সেটা তোমার মাথায় ঢোকে না। দেখো কীরকম একের পর এক বাধা আছে। এবার তো এসেছে চিকন একটা রাস্তা, ও ভাই সাহেব এই রাস্তা দিয়ে আমি কিভাবে যাব সেটা তো বুঝতে পারছি না। তারপরে যে দেখি পারা যায় কিনা, রেসটি কমপ্লিট করতে পারি কিনা। তো মনে হয় এসে দেখো যে আমি প্রায় এসে পড়েছি, চিকন রাস্তাটি আমি কমপ্লিট করতে পেরেছি। ও ভাই সাহেব দেখো দ্বিতীয়বারও পড়ে গেলাম, যা এবারও আর চান্স হলো না। এখন আর কিছু করার নাই, এখন রাত হওয়ার অপেক্ষা করতে হবে। রাত হলেই এখন আমি চলে যাব সেই কনস্ট্রাকশন সাইডে, সেখানে যেয়ে দেখব কি ঘটেছে, সেখানে কি ঘটে সেটা আমার দেখতে হবে। তো আমি রাত হওয়ার অপেক্ষা করলাম, দেখো রাত হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি কনস্ট্রাকশন সাইডে। সেখানে যেয়ে দেখি কি হয়েছে, সেখানে রাতের বেলা কি হয় সেটা আমার ভালোভাবে জানতে হবে। কিন্তু সেখানে যাইতে হলে তো বাতি বন্ধ করে যেতে হবে, কিন্তু আরেকটু যাই, একটু কাছাকাছি যাওয়ার পর এরপর আমি বাইকের বাতিটি বন্ধ করে রেখে দেব, যাতে কেউ যেন টের না পায় যে আমি কনস্ট্রাকশন সাইডে চলে এসেছি। দেখো বাতিটা আমি বন্ধ করে দিয়ে দিছি, দেখো সব কিছু অন্ধকার লাগছে। তারপরে যাই দেখি, ও ভাই সাহেব দেখো অন্ধকারে তো আমি দেওয়ালের সাথে লাগিয়ে দিছি, দেখছো অন্ধকারে কিচ্ছু দেখা যায় না, এত অন্ধকার। তারপরও দেখি এবার আমি কনস্ট্রাকশন সাইডে যেই ছাড়বো সেখানে যেয়ে দেখি কি হয়েছে, সেখানে রাতের বেলা কি হয়, কীরকম ভয়ানক শব্দ হয় বলে কনস্ট্রাকশন সাইডে। তো আমি বাইকটি অনেক দূরে রেখে দিলাম যাতে কেউ টের না পায়। তো আমি চলে আসলাম কনস্ট্রাকশন সাইডে, কিন্তু ও ভাই সাহেব এটা কেরা, আমি দূর থেকে ভালোভাবে দেখতে পাচ্ছি না, এটা কে জানে ভাই সাহেব। এই লোকটি আশপাশে তো আগুন জ্বলছে, কিন্তু ও লোকটি তো কোনো মতেই মরতাছে না। ও ভাই সাহেব সামনে আবার এটা কি, এটা তো মনে হচ্ছে কামান নাকি, এটা কি কামান উড়ে দিবে নাকি? ও ভাই সাহেব দেখি এই লোকটি ভালোভাবে দেখি এই লোকটি কি করে, এই লোকটি কি করতে চায় সেটা আমার ভালোভাবে দেখতে হবে।
এ কি দেখো।
এই লোকটি তো মনে হয়, ও ভাই সাহেব দেখো এই লোকটি রকেটের নিচে আগুন লাগিয়ে এখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। ও ভাই সাহেব এই রকেটটি কি এখানে ফুটবে না আকাশে যাবে সেটা তো আমি বুঝতে পারছি না। ও ভাই সাহেব দেখো এই কি হচ্ছে, মনে হইতাছে এই রকেটটি এখানেই ফেটে গেছে। ও ভাই সাহেব এখন কি হবে, দেখো আমাদের কনস্ট্রাকশন সাইট তো পুরোপুরি উড়ে যাইতাছে, এখন আমাদের কি হবে, কোথায় আমরা যা কাজ করবো সেটা তো আমি বুঝতে পারছি না। দেখো সব কিছু একের পর এক উড়ে যাচ্ছে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, আর নয় আমিও উড়ে যাব। ও ভাই সাহেব কীরকম ভয়ানক শব্দ, ওই লোকটি রকেটটি এখানেই ফাটিয়ে দিয়েছে। দেখো কীরকম ভয়ানক একটি কাজ ঘটেছে। তাড়াতাড়ি এখান থেকে আমি চলে যাই, আমার এখন চলে যেতে হবে। তো দেখো ফাইনাল দেখো আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। এখানে আমি এসে পড়েছি। সেই দিন রাতে আমি এখানে এসে পড়েছি, কারণ ওখানে ভয়ানক একটি দুর্ঘটনা ঘটেছে। তাই আমি দ্রুত আমার গ্রামের বাড়িতে চলে এসেছি, কারণ আমাকে যদি কেউ দেখে ফেলতো তাহলে আমাকেও আমার বাড়ির সহ উড়িয়ে ফেলতো। তো এখানে এই কারণে আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। তোমাদের কাছে আমাদের এই গ্রামের বাড়িটি কীরকম হয়েছে দেখো, গ্রামের পরিবেশ কত সুন্দর লাগছে। তো দেখো আমি চলে এসেছিলাম এরপর আমার বাড়িতে এসে এবং আমার সুইমিং পুলটি ভাঙতে লাগছে, কারণ আমার সুইমিং পুল দিয়ে একটি ভয়ানক একটি সুন্দর একটি দৃশ্য বানাবো, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা। তো দেখো ফাইনালি দেখো আমি কি বানিয়ে ফেলেছি আমার সুইমিং পুল দিয়ে। দেখো এখন আমার সুইমিং পুল দিয়ে আমি যে কোনো জায়গায় যাইতে পারবো। দেখো আমার সুইমিং পুলের চাকা বানিয়ে ফেলেছি এবং আমার সুইমিং পুল দিয়ে পুরো শহরে এখন ঘুরবো, কারণ এখন আমি আমার সুইমিং পুল দিয়ে দেখো যে কোনো জায়গায় আমি যেতে পারবো। একটি বৈজ্ঞানিক কাজ করে ফেলছি, অনেক আশ্চর্য একটি জিনিস। তোমাদের কীরকম হয়েছে এই মেশিনটি, এই গ্যাজেট তোমাদের কীরকম হয়েছে? এই গ্যাজেটটি তোমাদের ভালো লাগে থাকে ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।